بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে গুরুত্বপূর্ণ যে কয়টি যুদ্ধ সংঘটিত হবে সবকটি নিয়েই মোটামুটি আজকে আলোচনা করব। চলুন তাহলে হাদিস থেকে আমরা জেনে নেই ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে কি কি যুদ্ধ সংঘটিত হবে। তো বন্ধুরা, এই ঘটনাগুলো সম্পর্কে যদি আমাদের জ্ঞান থাকে তাহলে আমরা নিশ্চিত নির্ণয় করতে পারবো ইমাম মাহদী আলাইহিস সালাম কখন আত্মপ্রকাশ করবে। আর এই সকল ঘটনাগুলো সংঘটিত হওয়ার আগে যদি কেউ ইমাম মাহদী দাবি করে তাহলে সে অবশ্যই আসল ইমাম মাহদী হতে পারে না। চলুন হাদিস থেকে জেনে নিই। কিতাবুল ফিতান আটশো বিরানব্বই, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, মিশর ধ্বংসযজ্ঞ হওয়া পর্যন্ত কুফা ধ্বংসযজ্ঞ থেকে নিরাপদ থাকবে। আর হাকাম সাফওয়ান থেকে বর্ণনা করে তার হাদিসের মধ্যে বলেন, আমার নিকট ওই ব্যক্তি বর্ণনা করেছেন, মানে কাবকে তিনি বলতে শুনেছেন, কুফাকে চামড়ার মতো মাটিতে মিশিয়ে দেয়া হবে, অতঃপর কুফা ধ্বংসযজ্ঞ হওয়ার পর মহাযুদ্ধ শুরু হবে। এই হাদিসটি থেকে আমরা জানতে পারলাম যে ইমাম মাহদী আগমনের আগে কুফায় একটি ব্যাপক যুদ্ধ হবে আর মিশরেও একটি ব্যাপক যুদ্ধ হবে, যার ফলে দুটোই ধ্বংস হয়ে যাবে। এই দুটি যুদ্ধ সংঘটিত হওয়ার আগে ইমাম মাহদী আলাইহিস সালাম বের হবে না। আর বর্তমান কুফা যতটুকু ধ্বংস হয়েছে পরবর্তীতে হয়তো এটা আরো বেশি ধ্বংস হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে মদিনায় একটি ব্যাপক যুদ্ধ হবে। যেমন কিতাবুল ফিতান নয়শো বত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনায় একটি যুদ্ধ হবে, যে যুদ্ধে মদিনার নিকটবর্তী উন্মুক্ত আজজারু জাহিয়াত আহজারু জাহিয়াত নামক একটা স্থান আছে, সেটা যুদ্ধের কারণে ডুবে যাবে, মানে যুদ্ধটা এতটাই ব্যাপক আকার ধারণ করবে। অতঃপর মদিনার থেকে দুজন ব্যক্তি দূত হিসেবে যাবে এবং ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করবে। তার মানে হচ্ছে মদিনার যুদ্ধটাই হবে ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশের সর্বশেষ একটি যুদ্ধ, যেই যুদ্ধের পরপর ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন। তারপর হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে সিরিয়ায় একটি যুদ্ধ হবে। যেমন কিতাবুল ফিতান নয়শো সাতাত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে, ইবনুল মুসাইয়্যিব থেকে বর্ণিত, তিনি বলেন, সিরিয়ায় একটি যুদ্ধ হবে যার শুরুটা হবে শিশুদের খেলাধুলা দিয়ে, অতঃপর তাদের এই যুদ্ধ আর কোনোভাবেই থামবে না, আর তাদের কোনো দলও থাকবে না। এমনকি আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমাদের নেতা হচ্ছে অমুক। অতঃপর আকাশের মধ্যে সম্বোধনকারী ব্যক্তির হাতের তালু উন্মোচিত হবে, দেখা যাবে। তার মানে হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে সিরিয়াতে একটি ব্যাপক যুদ্ধ হবে, যেই যুদ্ধটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর যেই যুদ্ধটা বর্তমানে চলমান আছে এবং রানিং আছে।
তাছাড়া ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে মিনায় একটি বড় যুদ্ধ হবে। যেমন কিতাবুল ফিতান নয়শো ছিয়াশি নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আমর ইবনে শুয়াইব রহমতুল্লাহ আলাইহি তার পিতার থেকে আর তার পিতা তার দাদার থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলকদ মাসে বিভিন্ন দলগুলো দলভুক্ত হতে থাকবে আর এই বছরেই হাজিদের লুণ্ঠন করা হবে, আর তখন মিনায় একটি ব্যাপক যুদ্ধ হবে এবং সেখানে অনেক হত্যাযজ্ঞ হবে। এই হাদিসটি ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে সর্বশেষ যে দুটি যুদ্ধ হবে তার মধ্যে এটি একটি। তার মানে এই যুদ্ধের পরপর, মিনা যুদ্ধের পরপর ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন। তাছাড়া ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে হিন্দুস্তানের যুদ্ধ হবে। যেমন কিতাবুল ফিতান বারোশো বত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হিন্দুস্তানের আলোচনা করতে গিয়ে বললেন, অবশ্যই তোমাদের মধ্যে একটি দল হিন্দুস্তানের মুশরিকদের সাথে যুদ্ধে লিপ্ত হবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দলের মুজাহিদদেরকে, যোদ্ধাদেরকে বিজয় দান করবেন। তাছাড়া ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে শাম দেশে ব্যাপক ফিতনা ফাসাদ দেখা দিবে। যেমন কিতাবুল ফিতান ছয়শো একষট্টি নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, হে লোক সকল, যতক্ষণ পর্যন্ত শাম দেশ থেকে কোনো ফিতনা না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা সেটাকে কোনো ফিতনাই মনে করো না, কিন্তু যখন ওই শাম দেশ থেকে ফিতনা শুরু হবে তখনই মনে করবে সেটা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন ফিতনা। আর আমরা ইতোমধ্যে জানি শাম দেশের ফিতনা আরো অনেক আগেই শুরু হয়ে গেছে। তাছাড়া ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে ফুরাত নদীকে কেন্দ্র করে ব্যাপক একটা যুদ্ধ শুরু হবে। যেমন কিতাবুল ফিতান সতেরোশো পনেরো নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফুরাত নদীতে স্বর্ণের পাহাড় উন্মোচন করে দেওয়া হবে, আর তাকে কেন্দ্র করে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জনকে হত্যা করা হবে, একজন ব্যক্তি অবশিষ্ট থাকবে। মানে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে ফুরাত নদীকে কেন্দ্র করে বিরাট এক যুদ্ধ শুরু হবে আর সেখানে ব্যাপক হতাহত হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে এই সকল যুদ্ধগুলো সংগঠিত হওয়ার আগে কখনোই ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন না। এই যুদ্ধগুলো যখন সংগঠিত হয়ে যাবে তখন কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করে ফেলবেন। আর এর মধ্যে কিন্তু সিরিয়া যুদ্ধ, শাম দেশের যুদ্ধ এগুলো কিন্তু শুরু হয়ে গেছে। এই ফিতনাগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর বাকি কিছু আছে সেগুলো সামনে সংগঠিত হবে। আর এর পর পর ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।